Back, I give direct answer to the salam of my ummah. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো আমার উম্মত মুসলমান আমাকে সালাম দিলে আল্লাহ আমাকে রূহ ফেরত দেন এবং আমি সরাসরি আমার উম্মতের সালামের জবাব প্রদান করি। নবীকে আমরা সালাম দিই নাকি দিই না? নবীজি ওয়াদা করতেছেন, প্রমিস করতেছেন যে একটা সালামও বৃথা যাবে না, প্রত্যেকটা সালামের উত্তর আমি দেব। নবী কি ওয়াদা খেলাফ করেন? তাহলে নবীজি ওয়াদা করেছেন, উম্মত তোমার সালামের জবাব আমি দেব, তোমার সালামের জবাব কিয়ামত পর্যন্ত দিব। আচ্ছা, আপনি চিন্তা করেন এখন, আমরা তো মাহফিলে নবীকে সালাম দিচ্ছি, ঠিক না? কিন্তু মাহফিল না করলেও মনে করেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিরা নবীজিকে সালাম দেয় নাকি দেয় না? কখন দেয়? আসসালামু আলাইকা আইয়ুহান, কোথায় এটা? নামাজে কোন জায়গায়? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। কখন চালু হলো নবীকে এই সালাম দেওয়া? কখন চালু হলো? ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে পিছনে যাইতে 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 দেখা গেল এই সালাম এখান থেকে আসে নাই, এই সালাম ডাইরেক্ট আরশ মুআল্লা থেকে এসেছে। আমার নবীজি যখন আরশ মুআল্লার উপর উঠলেন, আমার আল্লাহ বললেন, আমার নবীজি যখন বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, আমার আল্লাহ বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আমার আল্লাহ মেরাজ শরীফে আমার নবীর সালাম আরম্ভ করে দিয়েছে। এই সালাম আরম্ভ হয়েছে কোত্থেকে? মেরাজ শরীফ থেকে। তখন থেকে আমার নবীকে এই সালাম দেওয়া আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ।
তো আমরা প্রত্যেক নামাজের আত্তাহিয়াতুতে নবীকে সালাম দিই নাকি দিই না? প্রত্যেক মুসলমান নবীজিকে সালাম দেয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, আপনারা একটু আমাকে হিসাব করে বলেন, দিনে রাতে যারা শুধুমাত্র নামাজ পড়ে, মিলাদের কথা বাদ, মিলাদ মিলাদে তো আমরা অহরহ হাজার বার সালাম দিই নবীকে, শুধু নামাজের মধ্যে নবীকে কতবার সালাম আমরা দিচ্ছি? সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজ কয় রাকাত? দুই দুইয়ে। প্রত্যেক বৈঠকে একবার আত্তাহিয়াতু আছে নাকি নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তাহলে দুই বৈঠকে নবীকে দুইটা সালাম দিলাম নাকি দিলাম না? নবী বলে যতবার সালাম দিবা ততবার জবাব দেব। যোহরের নামাজ বারো রাকাত, বারো রাকাতে ছয় বৈঠক নবীকে ছয়টা সালাম দিলাম। ফজরের নামাজে দুইটা, যোহরের নামাজে ছয়টা, তাহলে কয়টা হইল? আটটা হইল। আসরের নামাজ আট রাকাত, আট রাকাতের মধ্যে চার বৈঠক আছে নাকি নাই? তাহলে চারটা সালাম, আগের আটটা আর চারটা কত হইল? বারোটা। মাগরিবের নামাজে সাত রাকাত যদি পড়েন সেখানেও চারটা সালাম, বারো চারে ষোলো। এশার নামাজে সতেরো রাকাতের মধ্যে নয়টা বৈঠক, নয়টা সালাম, ষোলো আর নয়ে পঁচিশ বার। দিনে রাতে চব্বিশ ঘন্টায় একজন মুসলমান, একজন একজন মুসলমান নবীকে শুধু নামাজের মধ্যে পঁচিশ বার সালাম দেয়। কয়বার? মুসলমান কি শুধু একজন? এই পৃথিবীর মধ্যে মুসলমান কি শুধু একজন? কতগুলা মুসলমান আছে? There are more than two hundred crores of Muslims in the world. এই পৃথিবীতে দুইশো কোটির বেশি মুসলমান বর্তমানে। দুইশো কোটি মুসলমানে মনে করেন পঞ্চাশ কোটি বাদ দিয়ে দিলাম, থাকে আরো দেড়শো কোটি। দেড়শো কোটি মুসলমান পঁচিশ বার করে নবীকে সালাম দিচ্ছে। নবী বলতেছে একটা সালামও বৃথা যাবে না, প্রত্যেক সালামের উত্তর দিব। একশো পঞ্চাশ কোটি মুসলমানের নবী ওয়াদা করেছেন, একশো পঞ্চাশ কোটি মুসলমান যদি পঁচিশ বার করে সালাম দেয়, তাহলে কতটা সালাম নবী রিসিভ করতেছেন আর কতটা সালাম নবী জবাব দিচ্ছেন।
আবার সব সালাম তো এট এ টাইম না, ঠিক না? আমরা যখন এশার নামাজ পড়ি, আমেরিকার মানুষ তখন ঘুম অথবা মাত্র চেতন হচ্ছে শ্বেতরাত্রে। তাহলে এরকম করে যখন দেখব কখনো সৌদি আরবের মানুষে ঘুমাইলে আফ্রিকার মানুষ জেগে থাকে, আফ্রিকার মানুষ ঘুমাইলে বাংলাদেশের মানুষ জেগে থাকে, বাংলাদেশের মানুষ ঘুমাইলে আমেরিকার মানুষ নামাজ পড়ে। আমেরিকার মধ্যে মুসলমান আছে নাকি নাই? অর্থাৎ বোঝা যাচ্ছে ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে চব্বিশ ঘন্টার প্রতিটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে নামাজ চলতেছে নাকি চলতেছে না? চললে তাহলে নামাজ যখন চলতেছে আত্তাহিয়াতও চলতেছে, আত্তাহিয়াতও যদি চলে নবীর সালামও চলতেছে। বোঝা গেল দিনে রাতে চব্বিশ ঘন্টার এভরি মিনিট এভরি সেকেন্ড প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে জিন্দা নবী, হায়াতুন নবী, মরার তো টাইমও নাই, জুরার টাইমও নাই, জেগে জেগে আমাদের সবার সালামের জবাব দিচ্ছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।
জিন্দা तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले। सलातुनिया সালামুনিয়া। নবী মরানা জিন্দা? জুরার টাইম আছে, জুরিবের টাইম উদ্দ নাই। এ দুন সালাম দে চব্বিশ ঘন্টার প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর দরবারত সালাম পৌঁছে এবং নবী আর সালামর জবাব দের দেন না নদের। আল্লাহ যারা নবুঝের তারা বুঝিবে তৌফিক দান করুন। আর নবী বে নবীজি আনাস বিন মালিকের মায়ের ঘরে, আনাস বিন মালিকের ঘরে নবীজি ঘুমাচ্ছেন। আজিয়ে যেটা আতর আলী সাহেব মাহফিলের মধ্যে আসছি, হঠাৎ ব্যাখ্যানের মধ্যে সুগন্ধি দন পড়িল। কিনলে নাম হলি কি? আতর আলী শাহ।
নবীজি ঘুমাচ্ছেন আনাস বিন মালিকের ঘরে। সাহাবী আনাস বিন মালিক, আনাস বিন মালিকের মার নাম হলো হযরতে উম্মে সুলাইম, যার ঘর আমার নবী জান্নাতে দেখে এসেছেন। জান্নাতের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘরের পাশে উম্মে সুলাইমকে আমার নবী দেখে এসেছেন। সে উম্মে সুলাইমের ঘরের মধ্যে নবীজি ঘুমাচ্ছেন। গরমকাল, এখন গরমকাল আরম্ভ হতো না, গরমকালে ঘুমাচ্ছেন, নবীজির ঘাম পড়তেছে। গরমকালে ঘুমাচ্ছেন যে ঘাম পড়তেছে। আনাস বিন মালিকের মায়ে কি করছেন, উম্মে সুলাইম একটা শিশি নিছেন, শিশি শিশি নিয়ে নবীজির ঘামগুলা শিশির ভিতর ভরতেছেন। এরকম নবীজি যতবার ঘুমাচ্ছেন ততবার আনাস বিন মালিকের আম্মা শিশি দিয়ে নবীজির ঘামগুলা সংগ্রহ করতেছেন। একদিন আমার নবী, আমার নবী সবসময় দেখেন, একদিন হঠাৎ করে ধরে ফেললেন, এই উম্মে সুলাইম, এটা কি করতেছো? আমার ঘাম কেন হচ্ছ? আমার ঘামের মধ্যে কি? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম হলো পৃথিবীর সব চাইতে বড় সুগন্ধি। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের আমার ছেলেকে, আমার স্বামীকে আমি নিজে দুনিয়ার কোনো আতর ব্যবহার করব না, আপনার ঘাম মোবারককে আমরা আমাদের শরীরের আতর বানাবো। বুখারী শরীফের হাদিস। আপনার ঘাম মোবারক হবে আমাদের কি আতর। হযরতে আনাস বিন মালিক বলতেছেন, মাগো, ও মা জননী, আমি যখন মারা যাব, আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনি করবেন, আর যারা বেঁচে থাকবে তাদেরকে ওসিয়ত করে যাবেন। আমি আনাস বিন মালিক, আমি যখন মারা যাব, আমার কবরের মধ্যে আমার গোসল দিয়ে আমার শরীরের মধ্যে যেন কোনো কাপড় না দেয়, আমার শরীরের মধ্যে কোনো আতর যেন না দেয়, আমার শরীরের মধ্যে মদিনাওয়ালার পবিত্র ঘাম মোবারক দিয়ে দিবে।